আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টি ক্যাল ডি। টি ক্যাল ডি তাজ ল্যাবরেটরি ইউনানি এটি বাজারজাত করেছে, অর্থাৎ এটি একটি ইউনানি মেডিসিন। এটির মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন D3, যা হাড় মজবুত করে এবং শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করে। টি ক্যাল ডি এর কার্যকারিতা এখানে দেওয়া আছে, ক্যালসিয়ামের অভাব পূরণ করে এবং স্নায়বিক দুর্বলতার কার্যকরী। কিন্তু মূলত টি ক্যাল ডি এটি একটি রুচিবর্ধক, যা আপনি এই ট্যাবলেটটি খেলে আপনাদের রুচি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রচুর পরিমাণে খেতে পারবেন, অর্থাৎ ক্ষুধা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আপনারা যারা ক্ষুধা মন্দায় ভুগছেন, যারা ভাত খেতে পারেন না, খাবার খেতে পারেন না, তারা প্রচুর পরিমাণে এই ট্যাবলেটটি খেতে পারবেন। এটি যেহেতু একটি ইউনানি ফর্মুলায় প্রস্তুত করা হয়েছে, আসলে ইউনানি মেডিসিনে কিভাবে তৈরি করা হয়, কিভাবে বাজারজাত করা হয়, এই সম্বন্ধে বিস্তারিত আসলে অনেক প্রশ্ন রয়েছে। এটি আসলে কিভাবে বাজারজাত করে এটা সম্বন্ধে প্রশ্ন রয়েছে। তারপরে এটি বাজার সয়লাব হয়ে গেছে। এগুলোর কার্যকারিতা খুবই বেশি, তাই মানুষ এগুলোর প্রতি এখনও ঝুঁকে আছে। এই টি ক্যাল ডি আসলে বিভিন্ন ধরনের ডেক্সামেথাসন জাতীয় ওষুধ দিয়ে হয়তো বা তৈরি করা হয়ে থাকতে পারে। তারপরেও এই তাজ টি ক্যাল ডি সম্বন্ধে আপনাদের বিস্তারিত জেনে সেবন করা উচিত। তবে এই ওষুধটি সম্বন্ধে আমি যতটুকু জেনেছি, এটি প্রচুর পরিমাণে ক্ষুধা বৃদ্ধি করে এবং রুচি বৃদ্ধি করে এবং প্রচুর পরিমাণে খেতে পারবেন। এবং একদিন দুই দিন পর পর যদি আপনি একটি ট্যাবলেট খান, তাতেই আপনার রুচি কন্ট্রোলে থাকবে। আর ডেলি যদি খান তাহলে আপনি অতিরিক্ত হয়ে যাবে, যেমন স্বাস্থ্য মোটা হয়ে যাবে, শরীর ফুলে যাবে। কাজেই এই টি ক্যাল ডি খাওয়ার ব্যাপারে সতর্কতার সাথে সেবন করবেন এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনের চেষ্টা করবেন। এই টি ক্যাল ডি ওষুধটি প্রস্তুত করেছে তাজ ল্যাবরেটরিজ। এর খুচরা মূল্য দেওয়া আছে 300 টাকা। তবে আপনারা অনেক কম মূল্যে এটি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক কম মূল্যে এটি কিনতে পারবেন, যেমন 100-150 টাকার মধ্যে এটি কিনতে পারবেন। এটি আপনারা খেলে যতদিন খাবেন মোটামুটি ততদিন আপনারা অনেক সুস্থ বোধ করবেন, মনে করবেন যে আপনি একদম সুস্থ হয়ে গেছেন। শরীরে প্রচুর পরিমাণে শক্তি, এনার্জি, সুস্থতা বোধ সব দিক দিয়ে আপনি কন্ট্রোলে চলে আসবে। কিন্তু এটি আবার যখন আপনি খাওয়া বাদ দিবেন তখন আপনার আবার পূর্বের ন্যায় আপনি আবার হয়ে যাবেন, তখন আপনি দুর্বল, অধিকতর দুর্বল হয়ে যাবেন। কাজেই এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই সতর্কতা, সাবধানতা অবলম্বন করে খেতে হবে। যারা একদমই খেতে পারে না, কোনো ওষুধে কাজ হচ্ছে না, ক্ষুধামন্দা একদমই যাচ্ছে না, তখন আপনারা এই ওষুধটি চুজ করতে পারেন যে না, আমার খেতে না পারলে আমার শরীর একদম নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, তখন আপনারা বাধ্য হয়ে এই ওষুধটা খেতে পারবেন। কিন্তু এই ওষুধটি খাওয়ার সাথে সাথে ওষুধের পাশাপাশি আপনার ভালো মানের ক্যালসিয়াম ট্যাবলেট কোনো ফার্মেসি থেকে কিনে সঙ্গে খেতে হবে এবং ভালো মানের ভিটামিন ট্যাবলেট আপনার সঙ্গে সেবন করতে হবে এবং ভালো উন্নত মানের গ্যাসের ট্যাবলেট সেবন করতে হবে। তাহলে হয়তো বা ক্ষতিকরের প্রভাবটা কিছুটা কমতে পারে। তে এর বাজার মূল্য দেওয়া আছে 300, আপনারা 100, 120 টাকার মধ্যে আপনারা এটি ফার্মেসি থেকে ক্রয় করতে পারবেন। আর এটি তো বাচ্চাদের জন্য না, এটা বড়দের জন্য। এটা এখানে দেওয়া আছে, দেখেন একটু হাড়ের ছবি দেওয়া আছে। এটাতে লেখা আছে একটি ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার। আপনারা যদি এদের নিয়ম অনুযায়ী খান তাহলে আপনার অবস্থা আসলে কাহিল হয়ে পড়বে। কাজেই আপনি খাওয়ার পূর্বে অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপরে এই টি ক্যাল ডি খাবেন। তে প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।